বুধবার সকালে raiganj বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ, বৌদ্ধ অধ্যয়ন কেন্দ্র, রেনেসা ইউনিভার্সাল এবং রেনেসা আর্টিস্ট অ্যান্ড রাইটার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ভারতীয় দর্শন ও সাহিত্যে আনন্দ মূর্তিজির অবদান বিষয়ক একদিনের জাতীয় সেমিনারের আয়োজন করা হয়। raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় প্রদীপ জ্বালিয়ে ওই সেমিনারের শুভ উদ্বোধন করেন এবং শ্রী শ্রী আনন্দ মূর্তিজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। অধ্যাপক দীপক কুমার রায় আনন্দ মার্গের ধ্যান প্রক্রিয়ার ধারণা তুলে ধরেন এবং এটিকে বৌদ্ধ ধ্যানের সঙ্গে তুলনা করেন। তিনি গবেষণার কাজ করার জন্য গবেষণা পণ্ডিত এবং শিক্ষাবিদদের জন্য শ্রী পি আর সরকারের ভাষাগত অবদানের ওপর আরও জোর দেন। স্বাগত বক্তব্য রাখেন raiganj বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার। তিনি অন্যান্য অর্থনীতিবিদদের তুলনায় শ্রী পি আর সরকারের অর্থনৈতিক তত্ত্বের ওপর বক্তৃতা দিয়েছেন। কলা, বাণিজ্য ও আইন অনুষদ মাননীয় ডিন প্রফেসর প্রশান্ত কুমার মহলা শ্রী শ্রী আনন্দ মূর্তিজির দার্শনিক অবদান ব্যাখ্যা করেন এবং ভাষাগত ক্ষেত্রে ব্যুৎপত্তিগত অবদানের কথাও তুলে ধরেন। বিজ্ঞান ও ব্যবস্থাপনা অনুষদের ডিন প্রফেসর শকুন্তলা গুপ্ত বিজ্ঞান বিষয়ে বক্তব্য রাখেন। আচার্য দিব্য চেতানন্দ অবধূত কেন্দ্রীয় সেক্রেটারি মূল বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানটি সমন্বয় করেন অধ্যাপক তৃপ্তিধর, Director Centre for Buddhist Studies Atanu Adhya, সংস্কৃত বিভাগ raiganj শাখার আরইউ অ্যান্ড রাওয়া সেক্রেটারি দীপেশ পাল। আচার্য দিব্য চেতনানন্দ অবধূত তার মূল বক্তব্যে দর্শন, বিজ্ঞান, নব্য মানবতাবাদ, প্রভাত সঙ্গীত এবং অর্থনীতি তত্ত্বে শ্রী শ্রী আনন্দ মূর্তিজির অবদান অনস্বীকার্য। এদিন উপস্থিত ডিন প্রফেসর প্রশান্ত কুমার মহলা কি বলেছেন শুনুন।
স্যার, আজকে কি অনুষ্ঠান চলছে?
আজকে আমাদের ডিপার্টমেন্ট অফ সংস্কৃত এবং Centre for Buddhist Studies Raiganj ইউনিভার্সিটির যৌথ উদ্যোগে শ্রী শ্রী আনন্দ মূর্তিজির contribution to philosophy and literature এই শীর্ষক একটি জাতীয় স্তরের আলোচনা চক্র আমাদের raiganj বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে।
কে কে আছেন আজকে অনুষ্ঠান?
আজকের এখানে আমাদের Honourable Vice Chancellor Professor Dipak Kumar Roy উনি উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন Doctor Shakuntala Gupta, Dean Faculty of Science and Management, এবং আমাদের আলাহাবাদ ইউনিভার্সিটি থেকে এখানে উপস্থিত আছেন প্রফেসর অনিল প্রতাপ গিরি এবং সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয় থেকে সুদীপ চক্রবর্তী এবং ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে সিন্ধু পডওয়েল একজন ম্যাডাম ফিলোসফি ডিপার্টমেন্টের, উনিও আজকে বক্তা হিসেবে আছেন। তাছাড়া ডক্টর আব্দুল ওয়াহাব উনিও এখানে আজকে বক্তব্য রাখবেন।
বিষয়বস্তুটা কি?
বিষয়বস্তু হচ্ছে মানে শ্রী শ্রী আনন্দমূর্তি অর্থাৎ প্রভাত রঞ্জন সরকার যার প্রথম নাম, তার কন্ট্রিবিউশন অর্থাৎ আমাদের ভারতে যতগুলো ভাষা আছে প্রত্যেক ভাষায় তিনি মানে সাহিত্য রচনা করেছেন, যেমন সংস্কৃত, বাংলা, হিন্দি, ইংলিশ। তাছাড়া অনেকগুলো রিজিওনাল ল্যাঙ্গুয়েজে তিনি কাজ করেছেন এবং বিশেষ করে ফিলোসফিতে, দর্শন শাস্ত্রে তার আনন্দ সূত্রম বলে একটা গ্রন্থ আছে এবং ইকোনমিক্সের ক্ষেত্রেও তার অনেকটা অবদান আছে। এবং এই সমস্ত অবদানকে আমাদের ছাত্রছাত্রীদের সম্মুখে তুলে ধরে তুলে ধরার জন্য আজকে আমাদের এই সেমিনারের আয়োজন।
ছাত্রছাত্রী কতটা উপকৃত হবে?
অবশ্যই অনেকটা উপকৃত হবে, কারণ এখানে বাংলা ব্যাকরণের সাথে সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত কিভাবে অনেক অন্যান্য ভাষাদের উপরে প্রভাব ফেলেছে এবং তাছাড়া যেমন যা মানে অন্যান্য ভাষা যেমন বৈদেশিক ল্যাঙ্গুয়েজ আমাদের ভাষাদের উপরে কিভাবে প্রভাব ফেলেছে, এই সমস্ত উপরে তার অবদান আছে। সেগুলোকে আজকে আমাদের বক্তারা এখানে তুলে ধরবে।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে বিদ্যার্থীদের মধ্যে জ্ঞান প্রকাশের সহায়ক হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.